Hello everyone, I am Roy, back to come my official another new video. তো রয় আর্ট স্টুডিওতে আজকে তোমাদেরকে আমি ড্রয়িং দেখাবো, পেন্সিল স্কেচ। তো এতদিন তোমাদেরকে আমি ওয়াটার কালার, মার্কার, অনেক ধরনের ড্রয়িং দেখাইছি। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো পেন্সিল স্কেচ অ্যান্ড ড্রয়িং। তো দেখো, আমি কিন্তু অলরেডি তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ড্রয়িংটি করে ফেলছি। তো দেখো, প্রথমে আমি ঘর এঁকেছি, তারপরে দেখো আমি গাছ আঁকছি। তো তোমরা কিন্তু অবশ্যই চেষ্টা করবে যে এই গাছ আঁকার সময় শর্ট এবং সহজ পদ্ধতিতে শেখার। তো আমি তোমাদেরকে সেভাবে কিন্তু দেখাচ্ছি। তো দেখো, প্রথমে আমি কিন্তু ঘর, তারপর গাছ আঁকলাম। এখন দেখো সাইডে আমি দিগন্ত দিচ্ছি, অর্থাৎ তোমরা আগে নিটভাবে একদম ক্লিয়ারভাবে ড্রয়িং করবে। তো দেখো আমি কিন্তু সেভাবেই প্রথমে তোমাদেরকে একটু ড্রয়িং দেখাচ্ছি। তো ড্রয়িংটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, আমি কিন্তু দিগন্ত আঁকছি। এবার আমি দেখো এখানে একটা সূর্য দিব। তো তারপর সূর্যর রেখা আমি টেনে দিব, উপরে সূর্যর যে আলোগুলো সেটা আমি তোমাদেরকে পেন্সিল স্কেচ করে দেখাবো। তো তার আগে আমি দেখো সূর্যের আলোর ড্রয়িংটা দেখাচ্ছি, যে একটা রেখা সব দিকে আমি টেনে নিচ্ছি। এই পাশেও আমি দুইটা দিব, এক দুই, নিচে একটা দিব, ব্যাস। এখন দেখো আমি এখানে একটা রেখা টানবো, একটু গ্যাপ রাখবো, এখানে ঘরের একটা রাস্তা বের করে দিব। তো এখানে আমি একটা নৌকা আঁকবো। দেখো নৌকাটা ছোট করে ঘরের পাশে আঁকলাম। এখন দেখো আমি এই সাইড দিয়ে আরেকটু রেখা টেনে দিলাম। এখন আমি যেটা করব, এই যে ঘরের এই পাশ থেকে আমি একটা ছোট রাস্তা বের করে দিলাম। এখন দেখো আমি স্কেচে চলে যাব। তো প্রথমে আমি গাছের নিচে যে ছোট ছোট ঝাউ গাছগুলো বলে সেগুলো আমি একটু স্কেচ করছি। তো স্কেচেও কিন্তু আসলে ওয়াটার কালারের মতোই, ফার্স্ট ওয়াশ, সেকেন্ড ওয়াশ এইরকম। তো আমি তোমাদেরকে ডিরেক্টলি দেখাচ্ছি। তো দেখো আমি প্রথমে একটু ডার্ক করতেছি, পেন্সিল স্কেচটা কিন্তু হালকা থেকে ডার্কে যেতে হয়। তো আমি দেখো তোমাদেরকে প্রথমে হালকা একটা শেড করে নিয়ে তারপর ডার্কে চলে যাবা। তো দেখো আমিও কিন্তু তাই করতেছি, হালকা করে করে নিয়ে তারপর আবার ডার্কে চলে যাচ্ছি। তো তোমরা চাইলে পুরোটাই হচ্ছে হালকা করে নিবা, তারপরে ডার্কে যাবা। তো দেখো আমি কিন্তু ঘরটা স্কেচ করে ফেলছি। এখন দেখো নিচে আমি একটু ডার্ক দিব।
আর আলো ছায়াটা কিন্তু তোমাদেরকে এটা কিন্তু ফলো আপ করতে হবে যে কোথায় আলো কোথায় ছায়া, হুম এটা কিন্তু অবশ্যই মাইন্ডে রাখতে হবে। কারণ তুমি কিন্তু যে কোনো জায়গায় গাছের নিচে ছায়া পড়ে ছায়া দিতে পারো, হুম সূর্যের আলোটা লাইট ডিপ হবে সেই কালারটা তুমি একটা পেন্সিল স্কেচে বের করতে পারো। তো তোমাকে এটা কিন্তু মাথায় রাখতে হবে কোথায় ডার্ক কোথায় লাইট। তো দেখো আমি কিন্তু নৌকার কালার করছি, নৌকার নিচে বোটটা যে কালারটা সেটা কিন্তু অবশ্যই ডার্ক হবে। তাহলে নৌকাতে যদি ডার্ক হয় নদীতে কিন্তু তার চেয়ে একটু হালকা হবে। তো দেখো কি সুন্দর একটা শেড হয়ে গেল। তো তারপর দেখো আমি এবার গাছে আগে করে নিব। হ্যাঁ গাছে দেখো আমি হালকা করে করে নিলাম। তারপর দেখো এখন আমি একটু ডার্ক করব, দেখছো? এখন দেখো আমি এর নিচে একটু হালকা করে নিব, মানে আলোর একটা ছায়া কালারটা যেটাকে বলে সেটা আমি দিব। আর অবশ্যই হোয়াইট, খাতার হোয়াইটটা রাখার চেষ্টা করবা। তো পেন্সিল স্কেচে কিন্তু খাতার হোয়াইটটা খুব গুরুত্বপূর্ণ। তো দেখো সূর্যের কালারটা কিন্তু আমি করছি, কালার মানে পেন্সিল স্কেচ। তো আসলে কালার করতে করতে অভ্যস্ত হয়ে গেছে। তো যাই হোক, কালার আর পেন্সিল স্কেচের মধ্যে কোনো তফাৎ নেই, কালারে যেরকম পেন্সিল স্কেচও সেম ওই রকমই। তো সবার আগে আসলে পেন্সিল স্কেচটাই শেখা দরকার, তাহলে তোমার কালার কম্পোজিশনগুলো তুমি ভালোভাবে শিখতে পারবে, বুঝতে পারবে। তো দেখো আমি কিন্তু পেন্সিল স্কেচটি করে ফেলছি। তো অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার।